আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আমি অসংখ্য আনকমন গাছ আপনাদেরকে আমার ভিডিওতে দেখেছি, বিদেশি বিভিন্ন ধরনের ফলের ভ্যারাইটি দেখিয়েছি। আজকেও একটি বিদেশি ফল গাছ আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে মেক্সিকোর একটি ফল। আর যদিও ফলটি মেক্সিকোর, এটা বর্তমানে সেন্ট্রাল আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং মেক্সিকোতে সব থেকে বেশি হয়। আর এই ফলটাতে অত্যন্ত সুঘ্রাণ রয়েছে, আর এটাকে অ্যারোমেটিক ফলও বলা হয়ে থাকে সুঘ্রাণের কারণে। তো আমি এখন এই মেক্সিকোর জনপ্রিয় এই ফলের গাছটি আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের বাংলাদেশের নতুন। আর এই ফলটিকে দুটি নামে ডাকা হয়ে থাকে, সিনকয়া বা সনকয়া। আমি আজকে সেই সিনকয়া গাছ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দর্শক, চলুন আমরা এই সিনকয়া গাছটা দেখি এবং এই গাছের ফল কেমন সেটা আমরা জানবো। তো দর্শক, এখানে এই প্যাকেটের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মেক্সিকোর জনপ্রিয় ফল সিনকয়া গাছ। আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিছু ডালপালা হয়েছে এবং এই হচ্ছে সিনকয়া গাছের পাতা। দেখতে অনেকটা আমাদের দেশীয় যে ডেউয়া গাছ আছে, সে ডেউয়া ফলের গাছের পাতার মতো। এখানে দেখতে পাচ্ছেন যে এটার শাখা প্রশাখা উপরের দিকে উঠেছে। আর এই ফলটা উপরের অংশ দেখতে একদম ডুরিয়ানের মতো কাঁটাযুক্ত, কিন্তু ডুরিয়ান যেখানে একটু লম্বা আকৃতির হয়, এটা একদম বলের মতো গোল হয়। আর এটার ভিতরে যে ভোজ্য অংশ থাকে সেটা হচ্ছে আতা ফলের মতো, কিন্তু আতা ফল যেখানে ভিতরের ভোজ্য অংশ সাদা, এটার অংশ হচ্ছে কাঁঠালের মতো ভিতরে হলুদ, পাকলে এটা হলুদ হয়। আতা ফলের মতো অনেকগুলো বিচি থাকে এবং বিচি ফেলে দিয়ে ভোজ্য অংশ খেতে হয়। এবং এটা খুব সুস্বাদু একটি ফল, একটি ব্যতিক্রমী ফল। আর এই ফলের কিছু মিশ্র স্বাদ আছে, সেটা হচ্ছে আম, পেঁপে এবং কমলার স্বাদ মিশ্রণে একটি স্বাদ আসে এই ফলের মধ্যে। এবং এটা খুব সুঘ্রাণযুক্ত ফল। মেক্সিকোতে এটা প্রচুর পরিমাণে হয় এবং মেক্সিকো এটা অন্য দেশে রপ্তানিও করে। তো আমরা পরীক্ষামূলকভাবে এই গাছটা সংগ্রহ করেছি যে বাংলাদেশে হয় কিনা। আমরা খুব ছোট চারা সংগ্রহ করেছিলাম, এখন দেখতে পাচ্ছি যে চারাগুলো বেশ বড় হচ্ছে। তো এখনো আমরা এই গাছ থেকে ফল পাইনি, হয়তো বা আরো 2-3 বছর লাগবে এই সিনকয়া ফল আমাদের দেশে পেতে। আর এখন দেখতে পাচ্ছেন যে আপনারা এই গাছের পাতা কিছুটা হলুদ হয়ে আছে, কারণ শীতকালে এই গাছের পাতা ঝরে যায়, আর এর জন্য এখন হলুদ হয়ে আছে। পাতাগুলো ঝরে যাবে, বসন্তকালে আবার নতুন পাতা আসবে। আর এই ফলটা অত্যন্ত সুঘ্রাণযুক্ত, এটা সারা বিশ্বে এই ফল খুব জনপ্রিয়, যদিও আমাদের দেশে এই ফল এখনো হয়নি বা এই ফলের জাত সম্পর্কে অনেকে জানেন না। আর এই ফলটা দেখতে কেমন সেটা আমার থাম্বনেল পিকচারে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আমি এখনো এই ফল খেতে পারিনি, যেহেতু এটা রেয়ার একটি আইটেম, আমাদের গাছে এখনো ধরেনি, গাছ যেহেতু এখনো ততটা বড় হয়নি। তো দর্শক, যারা এই রেয়ার আইটেম ফলের চারা সন্ধান করে থাকেন, বিদেশি আনকমন ফলের চারা সন্ধান করে থাকেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। যারা এই চারা পেতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে আপনারা এই সিনকয়া ফলের চারা নিতে পারবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।